আছে নি? তোমার বাড়ি কোন জায়গা? এই সাইডে। ভিক্ষা টিক্ষা করো। আচ্ছা, কয়টা উঠছে ভিক্ষা করে দে? খুদা, এই বিশটা, এই বিশটা ভিক্ষা উঠছে। খুদা দিছে। আপনি কটিয়া দিলে চলবো? কটিয়া দিলে চলবো আপনারে? ওষুধ তাই না? আপনার ওষুধ কিনে দিলে, ওষুধ কিনে দেবো। হ্যাঁ, আপনার ওষুধ কিনে দিলাই আনতে যে আপনার সমস্যাটা কি তা কইবেন। আচ্ছা নিন, আপনার কিছু টিয়া দিয়ে ধরুন ধরুন, কত গুনুন ধরুন, এটা গুনুন না, বাস কিনা গুনুন। এই যে দোন কোন তার নিন, এটা নিন, নিয়ে যান। খুশি হয়েছেন না আপনি? আচ্ছা, আমার নাম লিটন। আমার ওই এই দোকানটার মধ্যে আয়া লিটন ভাই কইলে কয়ে দিবা, আমি আপনার ওষুধ কিনে দেবো না। কাঁচামরিচ, এই মরিচ, শাক, লেবু, পয়সার অভাবে হয়তো বা বেশি একটা মাল তুলতে পারি নাই। তা আমি এলাকাবাসীকে বলবো, আপনারা এই দোকান থেকে কেনাকাটা করবেন। এই মহিলা কারো কাছে ভিক্ষা না চেয়ে, হাত না পেতে নিজেই ছোট্ট একটা ব্যবসা নিয়ে বসেছে। তা আমি দর্শক শ্রোতা আপনাদেরকে বলবো, এলাকাবাসীরে বলবো যে আপনারা এখান থেকে কাঁচামরিচ, এ মরিচ, এ মরিচ এইসব যদি কেনাকাটা করেন তাহলে হয়তোবা এই মহিলার সংসারটা সুন্দরভাবে চলতে পারে।
সালতে সালতে।
চাচিরে দুশো টাকা দেওয়া যায়, চলো না স্যার, না আমার কোনো বলতে পারবো। চাচি, আমি আপনার দুশো টাকা দিলাম, খরচ করেন, ধরেন রাখেন, বলছি রাখেন, দুশো টাকা দিলাম, আপনি আপনি খরচ করবেন, খুশি হয়ে দিলাম। আপনি পঁচিশ শর্ট হলে আমরা বললেন দেবো না আমি। শুনে আমার নামটা মনে আছে নে?
হ্যাঁ, আল্লাহ রাখছে। রিটার্ন
হ্যাঁ, আরে বেটি তো মনে রাখছে।
রিটার্ন ভাই।
কিতা হাইবা কো?
লড়ি আর চা।
রেডিয়ার চা হাইবা?
হ্যাঁ,
আচ্ছা, হারো আইতাছে। তুমি খুশি নে?
আমি খুশি, আল্লাহ খুশি।
তুমিও খুশি, আল্লাহও খুশি।
কাজ আল্লাহ খুশি।